বিসমিল্লাহির রহমানির রহিম।
আয়ের সাগর জোরে দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তুমি আয়, আয়ের সাগর। সিলেটের অহংকার বাবা শাহজালালের দেশের মানুষ আপনারা, আপনাদের দেশে আগমন করেছে তিনশো ষাট আউলিয়া বাবা শাহজালাল শাহ পরান। আর এই দেশের অলংকার অহংকার হলো সাহেব কেবলা আল্লামা ফুলতলী রহমতুল্লাহ, ঠিক না? যিনি ছিলেন আশিক রসুল, যিনি কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিয়েছে, ঠিক না? আমি যখন ছোট ছিলাম উনি আমার জন্য হাত তুলে দোয়া করেছিলেন। আমার আব্বুজান আল্লামা আব্দুল বারী জিহাদি আল মুজাদ্দিদি সাহেব কেবলা ফুলতলী হুজুর, ওনারা বন্ধু ছিলেন। যদিও সাহেব কেবলা দুনিয়ার হায়াতে আমাদের মাঝে নাই, কিন্তু আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস আজকের এই মাহফিল তিনি দেখতেছেন। জোরে বলেন, ওলিরা মরে? আরো জোরে বলেন, ওলিরা মরে? আল আউলিয়াউ লা ইয়ামুত। হাদিসে কুদসি, আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিদেরকে হেফাজত করেন কে? আরো জোরে কোন। সবাই আমার সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের নবী আরেকটা নূর হচ্ছে পবিত্র কোরআন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ডান হাত তুলে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হবে আরো জোরে আলহামদুলিল্লাহ। এবার সবাই জোরে বলুন আল্লাহু আকবার। রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এবার আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন।
এবার আওয়াজ দিয়ে বলুন মারহাবা। সবাই খুশি নবীর আগমনে, ঠিক কিনা? আরো জোরে বলেন। একজন মাত্র না খুশ, তার নাম কি জানেন? মিস্টার ইবলিস। ঈদে মিলাদুন্নবী নাম শুনে যদি কারো খারাপ লাগে, বুঝতে হবে সে ইবলিসের দলের। আরো জোরে কোন। কারণ মিলাদুন নবীতে খুশি আমার আল্লাহ। জোরে বলেন, কে খুশি? ডাইন হাতের শাহাদাত আঙ্গুলে দেখাই বলেন কে? মিলাদুন নবীতে খুশি জগতের যত নবী রাসূল, ঠিক কিনা? মিলাদুন নবীতে খুশি নবী সাহাবায়ে কেরাম, মিলাদুন নবীতে খুশি আল্লাহর ওলিরা, ঠিক কিনা? নবীকে যারা ভালোবেসেছে, আল্লাহর কোরআনকে যারা ভালোবেসেছে, তাদের দাম কম না বেশি? আরো জোরে বলেন। সিলেটের অহংকার বাবা শাহজালালের দেশের মানুষ আপনারা, আপনাদের দেশে আগমন করেছে তিনশো ষাট আউলিয়া বাবা শাহজালাল শাহ পরান। আর এই দেশের অলংকার অহংকার হলো সাহেব কেবলা আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা? যিনি ছিলেন আশিক রসুল, যিনি কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমি যখন ছোট ছিলাম উনি আমার জন্য হাত তুলে দোয়া করেছিলেন। আমার আব্বুজান আল্লামা আব্দুল বারী জিহাদী আল মুজাদ্দিদি সাহেব কেবলা ফুলতলী হুজুর, ওনারা বন্ধু ছিলেন। যদিও সাহেব কেবলা দুনিয়ার হায়াতে আমাদের মাঝে নাই, কিন্তু আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস আজকের এই মাহফিল তিনি দেখতেছেন। জোরে বলেন, ওলিরা মরে? আরো জোরে বলেন, ওলিরা মরে? আল আউলিয়াউ লা ইয়ামুত। হাদিসে কুদসি, আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিদেরকে হেফাজত করেন কে? আরো জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি যারা হবে, যারা আল্লাহর বন্ধু হবে, দুনিয়ার মধ্যে তাদের কোনো ভয় নাই, আখিরাতের মধ্যে তাদের কোনো চিন্তা নাই। কারণ আল্লাহর ওলিদের মান সম্মান হেফাজতের দায়িত্ব কার?
আরো জোরে বলেন না। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যেন আল্লাহর ওলি বানায়। জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক জামানা সোহবতে আউলিয়া বেহতর সদ সালা তাআত বিরিয়া। আল্লাহু আকবার। একটা জামানা শোন ও দুনিয়ার মানুষ রে, যদি আল্লাহর ওলির সোহবতে তুমি দিতে পারো, একশো বছর দরজা জানালা বন্ধ করে ইবাদত বন্দেগী করলে যতটুকু সওয়াব হবে, আল্লাহ তোমার আমলনামা এর থেকে আরো বেশি সওয়াব লিখে দিবে। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে ওলি বানাতে পারেন কিনা? তবে যে যত বেশি আল্লাহর ওলি, তার ভিতরে নবীর প্রেম, নবীর মহাব্বত তত বেশি, কিনা? আরো জোরে বলেন। নবীর প্রশংসা শুনলে যদি ভালো লাগে, নবীর দুরূদ পড়লে যদি ভালো লাগে, নবীর হাদিস শুনলে যদি ভালো লাগে, বুঝতে হবে আশিকে রাসূল। আলহামদুলিল্লাহ। নবীকে ভালোবাসার অর্থই হচ্ছে নবীর সুন্নতকে পরিপূর্ণভাবে অনুসরণ করা, অনুকরণ করা। আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। শান রিসালাত কি বলবো নবীর শান, যার শান বলেন স্বয়ং আল্লাহ। কি বলে? আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা দেন, ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শান আমি সবার উপরে স্থান দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জিকির সবার উপরে আমি আল্লাহ স্থান দিয়েছি। ওই নবীর আগমনে আমরা খুশি না বেজার? আসমান জমিন খুশি না বেজার? নবীর আগমনে সবাই খুশি হয়েছে, খুশি হয় নাই একজন, সে হলো ইবলিস, শয়তান। ঠিক না বে ঠিক? সবাই আমার সাথে বলো, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর,
আকাশ বাতাস দেখবে যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর দেখ আমেনা মায়ের কোলে দুলের শিশু ইসলাম দুলে, দেখ আমেনা মায়ের কোলে দুলের শিশু ইসলাম দুলে, কচি মুখে শাহাদত বাণী সে শোনায়। আয়ের সাগর জোরে দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয়, আয়ের সাগর। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ভালো লাগেনি? আরো জোরে কোন। নবীর শান বললে এমন ভাবে গুনাহগুলো ঝরে যায় যেমন ভাবে শীতের চাপে গাছের পাতা ঝরে যায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এমন একটা মানুষ তৈরি করলেন যে মানুষটাকে আমার আল্লাহ মাটি দিয়ে বানাইলেন। ওই মানুষটার হাইট ছিল, উচ্চতা ছিল তুলুহু সিত্তুনা জিরা, ওই মানুষটার উচ্চতা ছিল ষাট গজ লম্বা। কয় গজ? আরো জোরে কন। ষাট গজ মানুষ যদি এখানে আসে কেমন লাগবে? হুম? আপনারা কি বসে থাকবেন না একটা দৌড় মারবেন? তবে খুশির খবর, জান্নাতে যারা যাবে সবাই ষাট গজ লম্বা হবে। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? ইনশাআল্লাহ। কোন আমরা জান্নাতে যাইতে চাই তো? দুইটা হাত তুলে দেখান, এটা তকবীর দেন, আল্লাহ কবুল করুক।
তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ফুলতলি, সিলসিলা বদরপুরি,
জিন্দাবাদ জিন্দাবাদ।
কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
তাকবীর।
আলহামদুলিল্লাহ। কোন আওয়াজ আরো একটু হ্যাঁ হইল নি? বললাম না ফিফটি ফিফটি, আপনারা বুঝেন না। নারায়ে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ডাইন হাত উপরে আহলে সুন্নাত ওয়াল জামাত। মিলাদুন নবী যেখানে, মিলাদুন নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, আল্লাহর ওলি যেখানে, কোরআন হাদিস যেখানে, হুব্বে রাসূল যেখানে, মিলাদুন নবীর শত্রুরা, মিলাদুন নবীর শত্রুরা, বোমাবাজি যেখানে আসেনি। দুঃখজনক, শাহজালালের মাজারের মধ্যেও বোমা ফুটছে। নারী ফেরেশতারা পুরুষ ও না নারীও না, ফেরেশতাদের কাজ হচ্ছে আল্লাহর ইবাদত করা আর নবীর দুরূদ পড়া। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা রে, ও আমার বাবা, আমি আদম আলাইহিস সালাম ওই ফেরেশতাদের কপালের মধ্যে আখিরি নবী মুহাম্মাদের নাম লেখা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, ও আমার বাবা, জান্নাতের মধ্যে যত হুর গেলমান রয়েছে, ওই হুর গেলমানদের কান্দের মধ্যে আমি আখেরি নবী মুহাম্মাদের নাম লেখা দেখতে পেয়েছি। খুশি না বেজার? নবীর প্রশংসা শুনলে নবীর উম্মতের মন খুশি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মুসলমান জাতির পিতা যার নাম হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদেরকে নাম দিয়েছেন মুসলমান, ঠিক না বেঠিক? আল্লাহ তাকে দুইটা ছেলে দিয়েছেন, একটা ছেলে ইসহাক আলাইহিস সালাম, আরেকটা ছেলে ইসমাইল আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের নসল দিয়ে আমার আল্লাহ সত্তর হাজার নবী রাসূল পাঠাইলেন, আর ইসমাইল নবীর নসল দিয়ে একজন মাত্র রাসূল পাঠাইলেন। সত্তর হাজার নবী রাসূল একদিকে, আর একজন মাত্র রাসূল তিনি হচ্ছেন মুহাম্মাদুর। ওই সত্তর হাজারের দাম বেশি না আমাদের নবীর দাম বেশি? বন্ধুরা আমার, ইসমাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ স্বপ্নে দেখান, ও ইসমাইল, তুমি তোমার প্রাণের থেকে প্রিয় জিনিস আমার রাস্তায় কোরবানি করো। ইসমাইল নবী কোরবানির পর কোরবানি করে, আমি সেই দিকে যাই না। অবশেষে আল্লাহ হুকুম পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম নিজের প্রাণের পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গেল। সুবহানাল্লাহ।
জিলহজ মাসে আপনারা এই ওয়াজ শোনেন ঈদুল আজহাতে, ঠিক না ঠিক? বাপকে ছেলের গলায় ছুরি দেওয়া এটা কি সহজ? অনেক কঠিন। বাবা আমার, তোমার দুটো চোখ বেঁধে ফেলো, আমার হাত বেঁধে ফেলো, আমার পাটা বেঁধে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ গো, তুমি দেখো তোমার প্রেম পাগল হয়ে আমি আমার ছেলের গলার মধ্যে ছুরি চালাইতেছি। সুবহানাল্লাহ। ডান হাতে ছুরি নিয়ে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলে যখন ছুরিটা চালাইলো, আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, ও জিবরাইল, আর দেরি করো না, ও জিবরাইল, আর দেরি করো না, বিনা জবাইতে আমি ইসমাইলকে কবুল করে নিলাম। মারহাবা কও। জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসো। ইব্রাহিম নবী যখন ছুরি চালাইলেন, ছেলের হলকুম কাটা না গিয়া জান্নাতের দুম্বাটা জবে হয়ে গেল। ইব্রাহিম নবী চোখ খুলে দেখে ইসমাইল নবী দাঁড়িয়ে আছে, জিবরাইল আলাইহিস সালাম সাথে। সুবহানাল্লাহ। মনে দুঃখে ছুরিটাকে ছুঁড়ে মারলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর নবী ইব্রাহিম, রাগ করেন না, এখন আপনি যে দোয়া করবেন ওই দোয়া আমার আল্লাহ কবুল করবেন। বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে, জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে সর্বপ্রথম পৃথিবীর মধ্যে যোহরের নামাজ আদায় করলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহাবি শরীফে উম্মাহাতুল মুমিনিন হযরত সাইয়্যিদানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, সর্বপ্রথম যোহরের নামাজ আদায় করলেন ইব্রাহিম নবী, ইসমাইল নবী, জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। যোহরের নামাজ আদায় করে ইব্রাহিম নবী আল্লাহর দরবারে দোয়া করেন, আমার আল্লাহ, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম নবী দোয়া করেন, আমার আল্লাহ, রব্বানা আমার আল্লাহ, ইবআস ফীহিম রাসূলা, তুমি ইসমাঈলের রাসূল দিয়ে এমন একজন রাসূল পাঠাও, মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে রাসূল এসে এসে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে শোনাইবেন, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, যে রাসূল এসে কোরআনের শিক্ষা দিবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, যে রাসূল এসে এসে মানুষের হিকমত শিক্ষা দিবেন, ওয়া ইউযাক্কিহিম, মানুষের অন্তরকে পরিশুদ্ধ করবেন, ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, ও আল্লাহ তুমি মহাপরাক্রমশালী, তুমি বিজ্ঞানময়। জোরে কোন সুবহানাল্লাহ। বাপ ইব্রাহিম ছেলে ইসমাইলের গলার মধ্যে ছুরি চালাইয়া বাপের জন্য দোয়া না কইরা, ছেলের জন্য দোয়া না কইরা দোয়া করলেন আখিরি নবী যেন ইসমাইল নবীর নসল দিয়ে দুনিয়া আসে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কুরবানি কাকে বলে? মাল আদা ইয়া রাসূলুল্লাহ। হযরত সাইয়্যিদনা যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন কুরবানি হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম নবীর সুন্নাত। ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহর জন্য নামাজ পড়ো, তোমার প্রভুর জন্য, এবং কুরবানি করো। আল্লাহ রাসূল বলছেন যাদের কুরবানি করার তৌফিক আছে তারা যদি ঈদুল আজহার দিন কুরবানি না করে তারা যেন ঈদগাহতে না আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাপ হয়ে ছেলের গলায় ছুরি চালাই, বাপ ছেলের জন্য দোয়া না করে আমাদের নবীর শান মান, নবীর আগমনের জন্য দোয়া করেছেন ইব্রাহিম নবী, ইসমাইল নবী। জোরে বলেন মারহাবা। আমরা ওই নবী পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? বন্ধুরা আমার, নবীর শান শুনুন। আল্লাহ রাসূল এই দুনিয়াতে আসার পাঁচশো সত্তর বছর আগে এমন একজন নবী দুনিয়ার মধ্যে এসেছেন, যে নবীর বাপ ছিল না, মা আছে। ওই নবীর নাম কি? জোরে বলেন। ঈসা আলাইহিস সালাম। ওই উম্মাহ শেষ
নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী
জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
যার চুলগুলো সাদা, যার দাড়িগুলো সাদা, যার চেহারাটা অনেক সুন্দর, এসে বলে, মা রে, ও মা, তুমি সাবধানে চলাফেরা কইরো। বলে, বাবা আপনি কে? কই, তুমি কি আমাকে চিনো না? আমি হচ্ছি মুসলমান জাতির পিতা, আমার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলুন। ওগো মা, তুমি সাবধানে চলো রে মা, তোমার গর্ভে রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মা বলেন, যখন নবী আমার জগতের মধ্যে তাশরীফ আনবেন, আমি তাকে দেখে চারজন মহিলা এত সুন্দরী, এত রূপবতী, এমন মহিলা আমি কাউকে দেখি নাই। আমি বললাম, মা তোমরা কারা? একজন বলল, মা আমি হচ্ছে হাওয়া। আরেকজন বলল, মা আমি হচ্ছি মরিয়ম। আরেকজন বলল, মা আমি হচ্ছি আসিয়া। আরেকজন বলল, মা রে আমি হচ্ছি হাজেরা। আমরা জান্নাত থেকে এসেছি আখিরি নবীর মায়ের সেবা করার জন্য। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মা বলতেছে, একজন আমার মাথার কাছে, একজন আমার মুখের কাছে, একজন আমার সামনে, একজন আমার পিছনে। এমন সময় কে যেন আওয়াজ করে, ইজহার ইয়া রাসূলুল্লাহ, ইজহার ইয়া হাবিবাল্লাহ, ইজহার ইয়া নূরাম মিন নূরিল্লাহ। আমি তাকিয়ে দেখি জগতের মধ্যে তাশরীফ আনলেন নূরের নবী রহমাতুল লিল আলামিন। বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী জগতের মধ্যে তাশরীফ এনে কাবা শরীফ বরাবর সিজদা দিয়ে দিলেন আর পড়তে শুরু করলেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। ওই আসলেন নবী ধরাতে, পড়ল সৃষ্টি সিজদাতে। নবী উম্মতি উম্মতি গান সিজদায়, ও গো নবীজি কেমনে পাবো নবীজি তোমায়, কেমনে যাব সোনার মদিনা, ও গো নবীজি কেমনে পাবো নবীজি তোমায়। বলেন মারহাবা। নবীর আগমনে আমরা, নবীর শানে আমরা ওই নবীকে ভালোবাসতে হবে জীবনের থেকে বেশি। এই জন্য বুখারী শরীফে একটা অধ্যায়, বাবুল হুব্বে রাসূল মিনাল ঈমান, আল্লাহ রাসূলকে ভালোবাসা হচ্ছে ঈমানদারের পরিচয়। জোরে বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে আসলেন, আবু লাহাব নবীকে পাথর মেরে রক্তাক্ত করেছে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা নবী যে পথে হাঁটতেন কাটা দিতেন। উতবা উতাইবা নবীর দুই মেয়ে কুলসুম রোকেয়াকে তালাক দিয়েছে। আল্লাহ পাক ওই ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলুন আল্লাহু আকবার।
আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে, আবু লাহাব নিজে ধ্বংস হলো। অর্থ হলো আবু লাহাবের দুই ছেলে উতবা উতাইবাকে আল্লাহ ধ্বংস করে দিল। আবু লাহাবের ধন সম্পদের চেহারা বসে কোনো দাম নাই। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা নবীর পথে কাটা দিল। উম্মে জামিলাকে আল্লাহ গলার মধ্যে রশি দিয়ে এরপরে মারছে। যেরকম সুবহানাল্লাহ। ওই আবু লাহাব আল্লাহ রাসূল যখন জগতের মধ্যে আসলেন, দাসী সুয়াইবাকে বলেন, বুখারী শরীফের হাদিস, ও সুয়াইবা, আমার আব্দুল্লাহ ভাইয়ের ঘরে কি সন্তান হলো? আব্দুল্লাহ তো দুনিয়া থেকে চলে গেল। বলতেছেন, মনি, আমি সুয়াইবা তোমাকে বলি, মনি, এমন একটা সন্তান হলো, তোমার ভাতিজা হলো, মনে হচ্ছে যেন এটা একটা পূর্ণিমার চাঁদ। ইয়া রাসূলুল্লাহ বলুন। আবু লাহাব এত খুশি হলো, যা তুই আমার তিন ভাতিজার খবর দিলি, আমি তোকে আজাদ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন আঙ্গুলি দেখাইলো? শাহাদাত আঙ্গুলি দেখাইলো। আবু লাহাব নবীর প্রতি ঈমান আনে নাই, মুসলমানদের আজীবন শত্রুতামি করলো। কবরের মধ্যে কি অবস্থায় আছে? হযরত আব্বাস বলেন, ভাই কবরে কেমন আছো? কই, আমি যদি জানতাম নবী মুহাম্মাদের প্রতি ঈমান এনে মুসলমান হয়ে যেতাম। ঈমান না আনার কারণে এমন পিটাপিটি চলে, পা থেকে মাথা পর্যন্ত সারাটা শরীর আগুনে পুড়ে যায়। হায় হায়। তারপর তো সোমবার দিন যখন আসে আমি আরাম পাই। কিভাবে? এই শাহাদাত আঙ্গুলের মধ্যে কিসের পানি যেন আসে, ওই পানিটা আমি মুখে দিলে আমি সুস্থ হয়ে যাই। আল্লাহ নবী আগমনে খুশি হওয়ার কারণে আল্লাহ বলেন, আবু লাহাব, তোর জিন্দেগির তো কিছু নাই, নবী আসছে, নবীর শান তুই খুশি হয়েছিস, নবীর ঈদ মিলাদুন নবীতে তুই খুশি হয়েছিস, নবীর বেলাদতে তুই খুশি হয়ে তোর দাসী সুয়াইবাকে আজাদ করে দিছস। আমি তোর এই শাহাদাত আঙ্গুলিটা কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে জান্নাতের সাথে কানেকশন করে দিলাম। বন্ধুরা আমার, দুষ্ট আবু লাহাব বেঈমান হয়ে কাফির হয়ে যদি নবীর আগমনে খুশি হয়ে প্রতি সোমবার জান্নাতের হাউজে কাউসারের পানি পায়, ঈদে মিলাদুন নবী করলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে কিনা? আরো জোরে বলেন, দিবেন কিনা? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি করুন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর শান আল্লাহ নিজে ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী দুনিয়ার জগতের সকলের কিছুর জন্য রহমত। শুধু মানুষের জন্য না, গাছের জন্য, মাছের জন্য, কীটপতঙ্গের জন্য, হাজার হাজার আদমের জন্য, সকল কিছুর আল্লাহ হচ্ছেন রব, নবী হচ্ছেন রহমত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমি নবীর আনুগত্য করো। সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল দয়ালু। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রতি দুরূদ পড়ার দরকার আছে নি? একশো বার যদি শুক্রবারের দিন নবীর প্রতি দুরূদ পড়েন, আল্লাহ আপনার আমার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি মিয়াতু মাররাতিন গুফিরাত লাহু সামানিনা সানাতান, আল্লাহ আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। হ্যাঁ, খবরদার, উঠতে পারবেন না। আমার কথা আপনারা মানেন, উঠা যাবে, থাকবেন তো? কে কে থাকবেন না করবেন?